একটা রেল স্টেশন। রেলগাড়ি থেকে বাঙালি ডাক্তারবাবু নামলেন। তার হাতে একটা ছোট ব্যাগ। এতটুকু ব্যাগ হাতে করে নেওয়া যাওয়া চলে, তবু ডাক্তারবাবু কুলি কুলি করে চিৎকার করতে লাগলেন।
কুলি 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 কুলি। ধরে পয়সা।
না না, পয়সা লাগবে না। আপনি এত ছোট ব্যাগ নিয়ে এত বড় বিপদে পড়েছিলেন দেখে আপনাকে সাহায্য করতে এগিয়ে এসেছিলাম।
পয়সা নিবে না? তুমি কেমন কুলি?
আমি ঠিক কুলি নই।
তুমি ঠিক কুলি না?
না, আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। লোকে আমাকে বিদ্যাসাগর নামেও ডাকে।
লজ্জায় ডাক্তারবাবু মারা যান আর কি।
বিদ্যাসাগর, আপনি তো দয়ার সাগর, লোকের উপকার করাই আপনার স্বভাব। আপনি আমাকে আজ খুব বড় একটি শিক্ষা দিয়েছেন। আমি এবার নিজের কাজ নিজে হাতেই করব। আসসালামু আলাইকুম।
বিদ্যাসাগর, এই গল্পটিকে আমরা যেটা শিখতে পারলাম সেটা কোনো কাজই ছোট হয় না। যে অন্যর ওপর নিজের কাজ নিয়ে নির্ভর হয়ে থাকে, যে জীবনও সফল হতে পারে না। আসসালামু আলাইকুম।
আসসালামু।